হ্যালো ভিউয়ার্স, ইচ্ছা মতো এমবি কেনার জন্য রিচার্জ প্ল্যান ব্যবহার করুন যেভাবে আমি দেখাচ্ছি। বিকাশ অ্যাপসে যান, প্রথমে গিয়ে পিনকোডটা বসিয়ে তারপরে একটু ওয়েট নেবে। ওয়েট নেওয়ার পরে যে ভিতরে চলে এসেছে, তারপরে একটু স্ক্রল করতে হবে, করে উপরের দিকে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে এখানে শো করবে রিচার্জ প্ল্যান। এই যে রিচার্জ প্ল্যান অ্যাপসের মধ্যে গেলে এখান থেকে দেখাবে GP flexi plan, Robi easy plan, Airtel my package, Banglalink my plan. চারটি থেকে যে কোনোভাবে এমবি কিনতে পারেন। আমি জিপির মধ্যে গিয়ে এমবি কেনার নিয়মটা দেখাচ্ছি। এই জিপি প্ল্যানের মধ্যে গিয়ে, রিচার্জ প্ল্যানের মধ্যে গিয়ে এখানে সবগুলো জিরো করে দিচ্ছি। এই জিরো করে দেওয়ার পরে স্ক্রল করে নিচে নামছি। নামার পরে এখানে আমি 3 দিনের অফার যদি কিনতে চাই, সর্বনিম্ন একদিন পর্যন্ত অফার কেনা যাবে। 3 দিনের অফার আমি যদি কিনতে চাই তাহলে এখান থেকে আমি সর্বনিম্ন 2.5 জিবি থেকে শুরু করে 100 জিবি পর্যন্ত কিনতে পারবো। ঠিক আছে বন্ধুরা, দেখুন, তারপরে রবি ইজি প্ল্যানে গিয়ে দেখাচ্ছি। প্ল্যানে একটু ওয়েট নেবে, কিছুক্ষণ ওয়েট নেওয়ার পরে ভিতরে ঢুকে যাবে। এই যে ভিতরে ঢুকে গেছে। এখানে দেখুন কাস্টমাইজ করা রয়েছে 3 দিন, 7 দিন, 30 দিন, একদিন থেকে সর্বনিম্ন একদিন থেকে শুরু করা যাবে। এইখান থেকে দেখুন এই 1 জিবি, 2 জিবি, 3 জিবি, 5 জিবি এভাবে করে এই SMS আছে। যদি SMS কেউ কিনতে চান এখান থেকে SMS কেনার সম্ভব আছে। স্ক্রল করে নিচে নামতে হবে। এই যে এইখান থেকে আবার হইচই একটা অফার আছে 100 এমবি কিনতে পারবে। আমি রিচার্জ প্ল্যানটা গিয়ে আর একটা অপশানে দেখাবো। গিয়ে বাংলা লিঙ্ক, এই যে বাংলা লিঙ্ক রিচার্জ প্ল্যান একটু ওয়েট নেবে। ওয়েট নেওয়ার পর এখানে দেখাবে, কিছুক্ষণ ওয়েট নেওয়ার পর এখানে দেখাচ্ছে রিচার্জ প্ল্যান। এই যে এখানেও এরকম একই নিয়ম, 7, 15, 30। এইখান থেকে স্ক্রল করে উপরে তুলতে হবে। তোলার পরে প্ল্যান প্রাইস এখানে লেখা আছে, বা এখানে বাই প্ল্যান মোর মি, এখানে ক্লিক করলে আমার অফারটি সাকসেস হয়ে যাবে। আমি কিনতে চাই না কারণ আমার ব্যালেন্সে টাকা নেই, এই জন্য ঢুকবে না। আমি ব্যাগে চলে আসছি, তারপরে আর বাংলা লিঙ্কে চলে গেলাম। বাংলা লিঙ্ক মাই প্ল্যানের মধ্যে ঢুকে আমি এইখান থেকে সর্বশেষ প্ল্যানটা একটু পরিচয় করে দিচ্ছি। যে বাংলা লিঙ্কের সেই লেখা স্যাম্পল, সেই 3 দিন, 7 দিন, 30 দিন পর্যন্ত যে প্ল্যানগুলো কিনবেন, খুবই সিম্পল। 4G enable দেওয়া আছে। এখান থেকে 3 দিন থেকে এই 3 জিবি থেকে 100 জিবি পর্যন্ত কিনতে পারবেন। ঠিক আছে, ইচ্ছে মতো যা খুশি, যে 3 জিবি, 5 জিবি এভাবে যত খুশি লাগবে সবগুলোই অফার কেনা যাবে SMS সহ। ঠিক আছে, আমি দেখাতে পেরে খুশি হলাম বন্ধুরা। আমাকে একটু সাপোর্ট দেবেন যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি, সেজন্য সবাই আমাকে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করার পাশাপাশি শেয়ার করতেও ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন।